নমস্কার। ছোটবেলা থেকেই রবীন্দ্রনাথের প্রতি বাঙালির একটা অদ্ভুত টান, সেই টানের শিকার আমিও। যখনই কবিতা পড়তে বসি সবার আগে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, কবিতা আবৃত্তির ক্ষেত্রেও সবার আগে রবি ঠাকুরের কবিতা। আজও সেই রবি ঠাকুরের কবিতা। আজ রবি ঠাকুরের একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম দান। কাকন জোড়া এনে দিলেম যবে, ভেবেছিলেম হয়তো খুশি হবে, তুলে তুমি নিলে হাতের পরে, ঘুরিয়ে তুমি দেখলে ক্ষণেক তরে। পড়েছিলে হয়তো গিয়ে ঘরে, হয়তো বা তা রেখেছিলে খুলে। এলে যেদিন বিদায় নেবার রাতে, কাকন দুটি দেখি নাই তো হাতে, হয়তো এলে ভুলে। দেয় যে জনা কি দশা পায় তাকে, দেবার কথা কেনই মনে রাখে। পাকা যে ফল পড়ল মাটির টানে, শাখা আবার চাই কি তাহার পানে। বাতাসেতে উড়িয়ে দেওয়া গানে, তারে কি আর স্মরণ করে পাখি। দিতে যারা জানে এ সংসারে, এমন করেই তারা দিতে পারে, কিছু না রয় বাকি। নিতে যারা জানে তারাই জানে, বোঝে তারা মূল্যটি কোনখানে। তারাই জানে বুকের রত্ন হারে, সেই মণিটি কজন দিতে পারে। হৃদয় দিয়ে দেখিতে হয় যারে, যে পায় তারে পায় সে অবহেলে। পাওয়ার মতন পাওয়া যারে কহে, সহজ বলেই সহজ তাহা নহে, দৈবে তারে মেলে। ভাবি যখন ভেবে না পাই তবে, দেবার মতো কি আছে এই ভবে। কোন খনিতে কোন ধন ভাণ্ডারে, সাগর তলে কিংবা সাগর পারে, যক্ষরাজের লক্ষ মণির হারে। যা আছে তা কিছুই তো নয় প্রিয়ে, তাই তো বলি যা কিছু মোর দান, গ্রহণ করেই করবে মূল্যবান আপন হৃদয় দিয়ে। নমস্কার।